নমস্কার বন্ধুরা, Mamoni Creation চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। কি রান্না করলাম সেটাই কিন্তু আজকে দেখাবো। আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে পাবদা মাছের ঝাল। এই পাবদা মাছটা আমি কিভাবে রান্না করলাম সেটাই কিন্তু আমি দেখাবো। পাবদা মাছটা আমি সর্ষে পোস্ত দিয়ে করেছি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এই রান্নাটাই আমি কিভাবে করলাম সেটাই আজকে আমি দেখাবো। তাহলে অবশ্যই কিন্তু দেখবেন, দেখতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বান কমেন্ট করে আমাকে জানাবেন, নাহলে আমি বুঝবো কী করে আমার রেসিপিগুলি আপনাদের ভালো লাগছে কি না। তাহলে চলুন দেখিয়ে দিই। হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হলো পাবদা মাছ, সবাই নিশ্চয়ই চেনো। আজকে আমি পাবদা মাছ নিয়ে চলে এসেছি। পাবদা মাছ আজকে রান্না করব। পাবদা মাছটা কিভাবে রান্না করব সেটাই আমি দেখাবো। অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমি কিভাবে করব সেটাই তোমাদের দেখাবো। চলো দেখিয়ে দিই। মাছটাকে আমি কিন্তু ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখন এটাকে নুন হলুদ মাখাবো। হলুদ দিয়ে দিচ্ছি, এবার নুন দিয়ে দিচ্ছি। নুনটা নিজস্ব পরিমাণ মতন দেবে, তাহলেই হবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা ফ্রাই করব, আর কি রান্না করব। রান্না করার জন্য এটাকে একটু ভেজে নেব। দেখো অনেকটা বড় বড়ই কিন্তু পাবদা মাছটা আছে, খেতে কিন্তু হেভি টেস্ট লাগবে। অবশ্যই কিন্তু আমার রেসিপিটা দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না আমি কিভাবে রান্না করলাম। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো আমার এই মাছ রান্নাটা তোমাদের কী ভালো লাগলো কি না। অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, না ভালো লাগলেও কমেন্ট করবে। চলো রেসিপিটা দেখিয়ে দিই। রান্না করার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভাজতে লাগবে, তার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা মাছ ভেজে নেব। এখানে আমি একটা একটা করেই মাছ ভাজবো। আর তেলের মধ্যে মাছটা দিলে কিন্তু তেল ছিটে গায়ে আসতে পারে, সেদিকে সতর্ক থাকতে লাগবে। দেখো আমি মাছগুলিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলি ভাজতে গিয়ে কিন্তু খুব তেল ছেটে, সেদিকে খুব সাবধানে মাছগুলি ভাজতে লাগবে। এরকম করে আমি আর বাদ বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিলাম, না হলে গায়ে তেল ছিটে আসবে। ভাজার পর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি মাছগুলি ভেজে নিয়েছি। মাছগুলি কিন্তু খুব ফুটে, ভাজতে গেলে তেল ছিটে, সেজন্য ঢাকা দিয়ে ভাজতে লাগে। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার চলো রান্নায় চলে যাব। এখানে দেখো ফ্রাই প্যানে যেই তেলটাতে মাছ ভেজেছি সেই তেলের মধ্যেই আমি কিন্তু রান্না করব। এখন আমি এর মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা যদি চাও তাহলে দেবে, না হলে না দেবে। আর এখানে আমি কি এক পেঁয়াজ কেটে রেখেছি, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এটাকে আমি প্রথমে ফ্রাই করে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, একটু নরম করে। আর এখানে আমি সর্ষে পোস্ত দিয়ে আজকে মাছটা করব, তাই জন্য আমি এখানে সর্ষে আর পোস্ত ভালো করে পেস্ট করে রেখেছি। মিক্সিতে পেস্ট করেছি, তোমাদের যদি মিক্সি না থাকে তাও কিন্তু শিলনোড়ায় পেস্ট করা যায়, সেজন্য আমি এটা আগের থেকে পেস্ট করে রেখেছি। এখন এটা দিয়ে আমি মাছটা রান্না করব। চলো দেখিয়ে দিই। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করে নেব, যাতে নরম হয়ে যায়। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা বাটিতে লেগে রয়েছে, এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। গ্যাসটা এখন কমিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। ভালো করে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা একদম পরিমাণ মতন দিতে লাগবে। একটু রেড চিলি পাউডার দিচ্ছি ঝাল হওয়ার জন্য। এটা তোমরা কাঁচা লঙ্কা পেস্টও করে নিতে পারো মশলাটার সাথে। আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন। দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আর তেল দিইনি, যেটা মাছ ভাজার তেলটা ছিল সেই তেলেই রান্না করছি। তোমাদের যদি মনে হয় তেলটা কম হয়ে গেছে মাছ ভাজার পর, তাহলে কিন্তু তোমরা এটার মধ্যে একটু তেল দিয়ে নিতে পারো। দেখো মশলাটা কষাতে কষাতে মশলা দিয়ে কিন্তু এখনই তেল বেরোচ্ছে। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়, সেই জন্য চটজলদি রান্না করা যায়। মশলাটা কষাতে কষাতে একটু জল লাগলে কিন্তু জল দিয়ে নিতে লাগবে, না হলে মশলাটা পোড়া লেগে যেতে পারে।
মশলা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ভেসে উঠবে তখন কিন্তু বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। বেশি কষানোটা সময় লাগে না, একটু সময়ের মধ্যে এটা হয়ে যায়। দেখো পাশ দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে মশলা দিয়ে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এর মধ্যে, যদি ঝাল দরকার লাগে তখন লঙ্কাটাকে খাওয়া যাবে সেজন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে মাছটা দেবো যাতে মাছটা ঝোলের মধ্যে একটু ফুটে, তার জন্য গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। জলটা অল্প পরিমাণে দেবেন, যতটুকু লাগবে ততটুকু। এতে বেশি ঝোল লাগে না, একটু মাখা মাখাই থাকলে ভালো লাগে খেতে। এখন এটা আপনি কিভাবে করবেন, ঝোলটা বেশি রাখবেন না কম রাখবেন সেটা পুরোটাই আপনার উপর। আমি বেশি ঝোল রাখবো না, সেজন্য অল্প পরিমাণে জল দিয়েছি। এখন এটার মধ্যে মাছগুলি দিয়ে দেবো। যে মাছগুলি ভেজে রেখেছিলাম সেই মাছগুলি।